নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি মাছের ডিমের ডালনা নিয়ে হাজির হয়েছি। আশা করছি এই রান্নাটা সকলের কাছেই খুব প্রিয়। এবারে আসুন রান্নাটা আমি শুরু করি।
মাছের ডিমটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি এরকম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর একটু ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার ভিডিওটা আমি আগেই দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, দেবো সামান্য একটু স্বাদ হওয়ার জন্য অল্প একটু চিনি। এবারে এগুলো ভালো করে আগে আমি মেখে নেব। এগুলো মাখিয়ে নিলে ডিমের মধ্যে, প্রত্যেকটা ডিমের বড়ার মধ্যে এই মশলাগুলো সমানভাবে যাবে, সেই জন্য এগুলোকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি মাছের ডিমগুলো। এটা হাত দিয়ে মাখাই ভালো, হাত দিয়ে মাখলে এটা সমানভাবে মাখাটা ভালো হবে। এবার আপনারা না পারলে এটা চামচ দিয়েও মেখে নিতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু আটা, আর দিয়ে দেব কয়েক ফোঁটা লেবুর রস। এবারে খুব ভালো করে আটাটা দিয়ে ডিমের বড়াটা ভালো করে মাখিয়ে নেব। কড়াই তেল দিয়েছি, বড়াগুলো আমি সাদা তেলেই ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তেলটা গরম হয়ে গেছে, এবারে ছোট ছোট করে বড়াগুলো আমি করে নেব। মাছের ডিমের বড়া ছোট ছোট করে করলেও এটা যেই তেলে পড়বে এগুলো ফুলবে, ফুলে আরও একটু বড় হয়ে যাবে। এইভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব। আটাটা আপনারা যেরকম এটা যখন মাখবেন তখনই বুঝতে পারবেন, আটাটা দেওয়ার পরে যে ডিমগুলো ছাড়বে না। বড়াগুলো ঠিক এরকম হয়েছে, এই লালচে লালচে অবস্থাতেই আমি তুলে নেব। মাছের ডিমের বড়া ভাজা আমার একদম রেডি। এবারে এটাকে রান্না করে নেব। বড়াগুলো ভাজার পর যে তেলটা আছে ওই তেলেই আমি একটু আলু দেবো, সেই আলুটা ভেজে নেব। আলুটা বেশ লাল করে ভেজে নেবো একদম। আর এগুলো এরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নেব। একই তেলেই ডিমের বড়া আর আলু সবটাই আমার ভাজার পরে এই তেলটা আছে, এই তেলটা দিয়ে রান্নাটা করবো। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটু এলাচ আর একটু দারচিনি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচো করা পেঁয়াজ।
পেঁয়াজটা এরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন, একটু বেটে নিয়েছি রসুন বাটাটা। এখানে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেই জিরে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। টমেটো কুচো করে নিয়েছি, দিয়ে দিলাম টমেটোটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। এটা স্বাদ হওয়ার জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, না দিলেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি লবণ। এবারে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, আর ঝাল হওয়ার জন্য আমি কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, পুরো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে একদম। এবারে জল গরম করে রেখেছি, সেই জলটা দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, কারণ ডিমটা পড়লে এই জলটা পুরো টেনেই নেবে। এবার ভালো করে ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করে তারপর ফিরে আসছি। ঝোলটা ফুটছে, ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবারে ভেজে রাখা ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়েও আমি একটু ফুটিয়ে নেব। ঝোলটা বেশ ঘন ঘন হয়ে গেছে, আর এইটুকু ঝোল আমি রাখবো, কারণ এটা ঠান্ডা হলে এই ঝোলটাও বসে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োর ভিডিওটাও আমার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রান্নাটা আমার একদম হয়ে গেছে। আশা করছি এই ডিমের বড়া রান্নাটাও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই আশা নিয়েই আজকের রান্নাটা আমি শেষ করছি। আগামী দিনে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।